আরেকটি বৃহৎ দল বাংলাদেশের, যেটি আগামী নির্বাচনে নির্বাচন করতে পারছে না, এই মুহূর্তে নিষিদ্ধ আছে কার্যক্রম, সেই দলের তো একটা ভোটার আছে, সেই ভোটারের পার্সেন্টেজটা কত হতে পারে আপনাদের এই এলাকার?
জি আছে। এখানে ওনাদের যদি আমরা পঁচিশ সাতাশ ছাব্বিশ ধরে নিই, এখানের মধ্যে ফাইভ পার্সেন্ট ওনাদের ফুটফুটি ফুসটে আছেন, বাকিরা তো মাছ পিপল, যারা উন্নয়ন, দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন চায়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হোক সেটা চায়, মানুষের ভোট ও ভোট অধিকারের জন্য যাদের সমর্থন রয়েছে এরা অবশ্যই কেন্দ্রে আসবেন।
সেটা পার্সেন্টেজটা কত?
এটা মিনিমাম এরা যদি সাতাশ পার্সেন্ট হয়ে থাকে, সেভেন পার্সেন্ট যদি কেন্দ্রে না আসে, যারা দায়িত্বশীল কিংবা যাদের দলীয় ইনস্ট্রাকশন থাকবে, বাকিরা তো ইনশাল্লাহ পনেরো থেকে বিশ পার্সেন্ট লোক মাছ পিপল এখানে কেন্দ্রে ভোট দিতে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ফোরটি সিক্স।
আগামী নির্বাচনে আপনাদের Cox's Bazar চার আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
আপনার এদেশ স্বাধীন হওয়ার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল রাজপথে রণাঙ্গন রণাঙ্গনে নিজ উপস্থিত থেকে দেশ ও জাতির জন্য নিজের জীবন বাজি রেখে রাজপথে যুদ্ধ করে এদেশের স্বাধীনতার জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে দিয়েছেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি অতীতের ইতিহাস থেকে উখিয়া টেকনাফের অর্থনৈতিক সমৃদ্ধির উন্নয়নে, শিক্ষাক্ষেত্রে, আইন শৃঙ্খলার ক্ষেত্রে, রাজনৈতিক শিষ্টাচারের ক্ষেত্রে এবং উন্নয়ন অবকাঠামোর ক্ষেত্রে সর্বক্ষেত্রে BNP র অবদানই আমি বলি। Cox's Bazar জেলা BNP র সভাপতি জনাব শাহজাহান চৌধুরী এখানে বারবার নির্বাচিত হন, ওনার অবদানই এখানে জনগণ তাকে প্রতিদান দেবে। তার দৃশ্যমান প্রমাণ হচ্ছে উখিয়া টেকনাফে সর্বোচ্চ বিদ্যাপীঠ টেকনাফ সরকারি degree college, Ukhia honours masters college, এই দুইটাই ওনার অবদান। পাশাপাশি আপনার ইসলামিক ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই ওনার উনি উখিয়াকে সুশিক্ষিত করার জন্য উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। উনি ধানের শীষে প্রার্থী ছিলেন, সে সুবাদে অনেক উন্নয়ন তিনি করেছেন। এবং পাশাপাশি উখিয়া টেকনাফের যেই একটা মাদকের সয়লাভ, সেটার জন্য উনি ওইটা বন্ধ করার জন্য উনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে উনি এটা বারণ করার জন্য ওনার পরামর্শ দিয়ে যাচ্ছেন। পাশাপাশি উখিয়া টেকনাফে এই যে দুই হাজার সতেরো থেকে বার্মা থেকে যে প্রায় বিশাল একটা গোষ্ঠী রোহিঙ্গা এখানে অবস্থান করতেছেন, আমরা উখিয়া টেকনাফবাসী অত্যন্ত সমস্যায় আছি। আজকে বাজারে যাই, এতগুলি কেনাকাটাতে করতে যাই, এতগুলি যোগাযোগের ক্ষেত্রে যাই, এতগুলি রোহিঙ্গা এখানে চলাচল কিংবা তাদের তাদের বিভিন্ন কারণে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে। এটার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আটাত্তরে যে রোহিঙ্গা এখানে আসছিলেন, এটা প্রত্যাবাসনের জন্য তিনি সুন্দর ভূমিকা নিয়েছিলেন। অতীতে কোনো সরকার এটা করতে পারে নাই। সুতরাং আমি বলবো, এই তারুণ্যের অহংকার BNP র ভারপ্রাপ্ত একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার বাবার সে উত্তরসূরি এবং ওনার বাবা যে উদ্যোগ নিয়েছিলেন রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য, সেই উদ্যোগ তিনি নেবেন, এটা আমরা উখিয়া টেকনাফবাসী প্রত্যাশা করি।
Cox's Bazar চার আসন নির্বাচন ইয়েতে BNP ছাড়া অন্য কোনো দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি, এখানে জামাত ইসলামের প্রচারণা চলতেছে।
জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
আমি নূর আহমদ আনোয়ারি সাহেবের শুনতে পাচ্ছি,
আচ্ছা, আগামী নির্বাচনে জামাতের প্রার্থী আর BNP র প্রার্থী, দুই প্রার্থীর ভেতরে ভোটের পার্থক্য কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
প্রায় সত্তর সত্তর হাজারের মতো
সত্তর হাজারের মতো। পার্সেন্টেজে কত হতে পারে?
পার্সেন্টেজে
মানে BNP র প্রার্থী কেমন পার্সেন্টেজ ভোট পেতে পারেন
উনি সত্তর পার্সেন্টের উপরে পাবে।
আর জামাতে ইসলামীর প্রার্থী কত পার্সেন্ট ভোট পেতে পারেন?
উনি পঁয়তাল্লিশ।
উনি পঁয়তাল্লিশ, উনি সত্তর, তাহলে মিলল কিভাবে?
ও আচ্ছা, ও না, আমি আমি সার্বজনীনভাবে বললাম।
হ্যাঁ, সার্বজনীনই তো, এটা তো আপনার তো রেশিওটা ঠিক হলো না।
ও ওইটা ও হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ, ওইটা সত্তর আর তিরিশ।
সত্তর তিরিশ, সব ভোটার তো ভোট দিতে যাবে না, তখন আপনি কিভাবে এই রেশিওটা মিললে?
জি না, যতগুলি কাস্ট হবে এদের মধ্যে,
ও, আপনি বলছেন যে ভোট কাস্ট হবে সেখানকার।
হ্যাঁ হবে সেখানকার।
আচ্ছা, আরেকটি বৃহৎ দল বাংলাদেশের যেটি আগামী নির্বাচনে নির্বাচন করতে পারছে না, এই মুহূর্তে নিষিদ্ধ আছে কার্যক্রম, সেই দলের তো একটা ভোটার আছে, সেই ভোটারের পার্সেন্টেজটা কত হতে পারে আপনাদের এই এলাকার?
জি আছে। এখানে ওনাদের যদি আমরা পঁচিশ সাতাশ ছাব্বিশ ধরে নিই, এখানের মধ্যে ফাইভ পার্সেন্ট ওনাদের ফুটফুটি ফুসটে আছেন, বাকিরা তো মাছ পিপল, যারা উন্নয়ন, দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন চায়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হোক সেটা চায়, মানুষের বুটু বাটু অধিকারের জন্য যাদের সমর্থন রয়েছে, এরা অবশ্যই কেন্দ্রে আসবেন।
সেটা পার্সেন্টেজটা কত?
এটা মিনিমাম এরা যদি সাতাশ পার্সেন্ট হয়ে থাকে, সেভেন পার্সেন্ট যদি কেন্দ্রে না আসে যারা দায়িত্বশীল কিংবা যাদের দলীয় ইনস্ট্রাকশন থাকবে, বাকিরা তো ইনশাল্লাহ পনেরো থেকে বিশ পার্সেন্ট লোক মাছ পিপল এখানে কেন্দ্রে ভোট দিতে আসবেন।
আচ্ছা
কেন? কারণ এখানে একটা জিনিস রয়েছে, আমরা এখানে দৃশ্যমান দেখতে পেয়েছি আওয়ামী লীগেরই অনেক লোক কেন্দ্রে ভোট দিতে যেতে পারে নাই। কেন যেতে পারে নাই? ভোট সকালেই তো রাত্রে হয়ে গেছে, আটটার পরেই তো
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা বিগত দিনের কথায় আর যাচ্ছি না, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই।
এই জন্য জি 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 জি
সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে আপনি বলছেন যে যে ভোট কাস্ট হবে তার একটি বৃহৎ অংশ আপনার BNP র প্রার্থী পাবেন এবং ওইটার অনেক কম পাবে জামাত ইসলামী।
জি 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 ইনশাল্লাহ, জি
আচ্ছা, মাঝখানে একটি আছে, বলছেন যে বিশ পার্সেন্ট যে দলটি এই মুহূর্তে নিষিদ্ধ আছে তাদের ভোটাররা ভোট দিতে যাবেন।
জি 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 জি।
সেই যে বিশ পার্সেন্ট ভোট দিতে যাবেন, তারা কোন দলে ভোট দিবেন বলে আপনি মনে করছেন?
এটা ওখানের মধ্যে আপনার পনেরো পার্সেন্ট ধানের শীষে দেবে, পাঁচ পার্সেন্ট জামাত ইসলামকে দিতে পারে।
কিভাবে আপনি মনে করছেন যে পনেরো পার্সেন্ট দেবে?
আমরা আমরা ইতিমধ্যে মাঠ পর্যায়ে এক ডোর টু ডোর, আমাদের এই যে ডোর টু ডোর বলতে আমরা ঘর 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 যাচ্ছি, আমরা বিভিন্ন টিম করে সেখানে আমাদের মানুষের সমর্থন দেখতে পাচ্ছি। আওয়ামী একসময় আওয়ামী লীগই সমর্থন করেছে, এ ধরনের লোকও সে ভোট দিতে চায়, ধানের শীষে ভোট দেবে।
আচ্ছা, আগামী নির্বাচনে জানেন যে দুটো ব্যালটে মানুষকে ভোট দিতে হবে।
হুম জি
একটি ব্যালট হচ্ছে আপনার জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট, আরেকটি হচ্ছে গণভোটের ব্যালট।
জি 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 জি।
সেই যে গণভোটের ব্যালট এবং জাতীয় সংসদের দুই ব্যালটে, সেই ব্যালটের ক্ষেত্রে সাধারণ মানুষের ভেতরে কি প্রতিক্রিয়া দেখছেন?
এটা মানুষ প্রথমে গিয়ে ভোট কেন্দ্রে তাদের প্রিয় প্রতীক ধানের শীষকে ভোট দেবে। এরপরে এই যে চব্বিশে সালের যে Sheikh Hasina র পতন, যে জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, আমাদের অনেক কৃতি সন্তানেরা তাদের অঙ্গহানি হয়েছে, রক্ত দিয়েছে, মৃত্যুবরণ করেছে অনেক।
না ঠিক আছে, আমি ওইটা জানতে চাচ্ছি না।
হ্যাঁ
আমি যে জিনিসটি জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে দুটো ব্যালট দিবে, আপনার ভোট কেন্দ্রে যে কোন ব্যালটে সে আগে দিবে কোন ব্যালটে পরে দিবে তার ব্যক্তিগত বিষয়, এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
জি জি না, হ্যাঁ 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 হ্যাঁ
সে আমার রঙিন ব্যালটে সর্বপ্রথম ভোটটা দেবে না সাদা কালো ব্যালটে দেবে, সাদা কালো কাগজে, এটা তার বিষয়। কিন্তু ওটা না, আমি বলছি যে এই যে যে একই দিনে একই সাথে দুটো ব্যালটে ভোট দিবে সাধারণ ভোটাররা, আপনি যেহেতু জনসংযোগের সাথে জড়িত আছেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন, সাধারণ মানুষের সাথে মিশেন, সেই ক্ষেত্রে সাধারণ মানুষ এই দুটো ব্যালটে ভোট দেওয়া নিয়ে তাদের প্রতিক্রিয়াটা কি ব্যক্ত করছেন আপনাদের এই এলাকায়, এটা জানতে চাচ্ছি।
না, আমরা আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে তার প্রিয় প্রতীকে সে ভোট দেবে, এবং যে গণভোটের ব্যাপারে যে কথাটা হচ্ছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি, এখানে গণভোটের ব্যাপারে কোনো দল কোনো প্রচার প্রচারণা নাই। সেই সুবাদ আমি আমাদের উখিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তার মহোদয় ওখানে আজ থেকে তিন দিন আগে গিয়েছিলাম, ওনাকে আমি পরামর্শ, উনি বলছিল যে গণভোটের ব্যাপারে কেউ প্রচার প্রচারণা চালাচ্ছে না। আমি ওনাকে পরামর্শ দিয়ে দিয়েছিলাম যে মানে জাতীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে এই যেভাবে আমাদের এখানে বিভিন্ন সময় তথ্য মন্ত্রণালয় কর্তৃক আপনার টকি আপনার অত প্রজেক্টরের মাধ্যমে জনগোষ্ঠী নিয়ে যদি সচেতন করার জন্য এই এই গণভোটের ব্যাপারে প্রচারণা চালা হয়, মাস পিপল তখন সচেতন হবে কোন দিকে ভোট দিলে, গণভোটে কোন পক্ষে ভোট দিলে আপনার দেশের জন্য কল্যাণকর হবে।
আচ্ছা, আপনি গণভোটের তো বিষয়টা তো আপনি অবগত আছেন। চারটি প্রশ্নের জন্য একটি ভোট কি হতে পারে? আপনি চারটি প্রশ্ন চার রকম, তার জন্য কি একটি ভোট হতে পারে? আমি হ্যাঁ বা না একটি ভোট দেবো, এটি কি হতে পারে? আপনার মতামতটা কি?
না হতে পারে, হতে পারে। এ ধরনের বাংলাদেশের দীর্ঘ ষোলো সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। আপনার বাংলাদেশকে একটি মেধাহীন, যারা মেধাবী ছিল প্রত্যেকটা ক্ষেত্রে দলীয়করণ, হ্যাঁ আমি আমি আপনাকে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে দলীয়করণ করে দেশকে মেধাশূন্য করা হয়েছে, একটা জনগোষ্ঠীকে মানে এগিয়ে নেওয়া হয়েছে।
আপনি কি চারটি প্রশ্ন জানেন? কি কি প্রশ্ন?
সুতরাং এখানে বৈষম্যের শিকার হয়েছে। এই বৈষম্যের জন্য রাজপথে আন্দোলন হয়েছে, রক্তপাত হয়েছে, মানুষের অঙ্গহানি হয়ে অঙ্গহানি হয়েছে। সুতরাং মানুষ এই আপনার যে গণভোটের ব্যাপারে মানুষের মতামত মানুষ দেবে
না, ঠিক আছে, ওটা বলছি না, বলছি যে আপনি প্রশ্নটা আমার বুঝতে পারেননি। বলছি যে চারটি প্রশ্ন, চারটি প্রশ্নের কি কখনো উত্তর একটা হতে পারে না? চারটি প্রশ্নের জন্য চারটি উত্তর হওয়া উচিত।
না। চারটি চারটা প্রশ্নের মধ্যে কিছু আপনার পার্সেন্টেজ থাকবে, সেটা হচ্ছে ধরুন আপনি একটা কথা বললেন, সেটার আমি হান্ড্রেড পার্সেন্ট জবাব দিলাম, আরেকটা ওনার সাথে মানে অ্যাডজাস্ট সাপোর্টিং আছে, যেটাও তো আপনি হান্ড্রেড পার্সেন্টের তো মিল থাকে না চারটা প্রশ্ন।
কিন্তু ভোট তো দেবেন তো আপনি একটা, হয় হ্যাঁ অথবা না।
হ্যাঁ
তাহলে চার প্রশ্নের জন্য কি আপনি একটা ভোট হতে পারে? কারণ আপনি চার প্রশ্নে তো চার রকম প্রশ্ন।
না, এটা প্রশ্নটিকে চার রকম, কিন্তু আপনার সামষ্টিগতভাবে উত্তর দিতে গিয়ে অনেকটা সাপোর্টিং এর জন্য একটা দিলে হবে বলে আমি আশা করি।
হ্যাঁ,
কি কেন এই কারণে আশা করি, এটা আপনার জ্ঞানী গুণীরা, বুদ্ধিজীবীরা, দেশে যারা দেশের সচেতন নাগরিক, ওখান থেকে যারা ফাইন্ড আউট করে এটা তো এটার উত্তর হ্যাঁ নার মধ্যে চলো নিয়ে আসছে নিয়ে আসছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
মোটামুটি বললে আমি বলবো, আমরা তো এখানে দেখতে পাচ্ছি যারা রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন, অন্তত দেশে একটি বুট হওয়ার জন্য এই কেয়ারটেকার যদি এই এই গভর্নমেন্টকে সাপোর্ট করে যাচ্ছেন, যতটুকু পার সহযোগিতা দিয়ে যাচ্ছেন, আশা করি মোটামুটি ভালো দিকে। তবে আরও যদি একটি নির্বাচিত সরকার আসে, এর চেয়ে আরও ভালো শান্তি শৃঙ্খলা আসবে।